ভালো আছেন না? আখতারুল না বাসবো না, দোয়া রেখেন সবাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন দেশ নায়ক তারেক রহমানের আগামীর বাংলাদেশ স্বচ্ছ এবং মানবিক বাংলাদেশ, দুর্নীতিবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার নিমিত্তে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তারেক রহমানের নির্দেশ অনুযায়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং কলারোয়া পৌরসভার বারবার নির্বাচিত সফল সাবেক মেয়র গাজী মোহাম্মদ আখতারুল ইসলামের নেতৃত্বে আজকে বালিয়াডাঙ্গা বাজারে গণসংযোগ এবং লিফলেট বিতরণ করার উদ্দেশ্যে আমরা এসেছি।
এখন আসলি তুই? যাবে না? না না। আসসালামু আলাইকুম। শুধু আখতারুল, দোয়া রেখেন। আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন আখতারুল ইসলাম এবং তাদেরকে একত্রিশ দফা সম্পর্কে বোঝাচ্ছেন এবং আগামী দিনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ধানের শীষ প্রতীকে ভোট আহ্বান করছেন, যাতে আগামী দিন তারেক রহমান তার স্বচ্ছ এবং তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে বাংলাদেশকে, আগামীর বাংলাদেশকে সুন্দর এবং চাঁদাবাজ, দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ হিসেবে গড়তে পারেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? ভালো আছেন না? আসেন। ভালো সবাই? আখতারুল ভালো আছেন না?
সেই লক্ষ্যে আজকে আখতারুল ইসলাম চেষ্টা করে যাচ্ছেন এবং দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে গণসংযোগ করছেন, লিফলেট বিতরণ করছেন।
ভালো সবাই? ভালো আছেন? আখতার।
সেই লিফলেট বিতরণের আজকে বালিয়াডাঙ্গা বাজারে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই আখতারুল হাতকে শক্তিশালী করবেন এবং আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান যদি গাজী আখতারুল ইসলামকে যোগ্য মনে করেন, ওনাকে নমিনেশন দেন, তাহলে আমরা প্রত্যেকেই সবাই তার জন্য হয়ে কাজ করব এবং তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।